নমস্কার, আমি Mini. শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকের দিনটা বাঙালির কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের নতুন বছর শুরু হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন আজ আপনাদের সাথে গৌতম বুদ্ধের মাথার যে মুকুটটি আছে সেই মুকুটটি নিয়ে আলোচনা করব। আপনাদের অনেকের মনেই প্রশ্ন আসে, ভগবান বুদ্ধের মাথায় যেটি সেটি কি তার কোঁকড়ানো চুল নাকি মুকুট? চলুন জেনে নিই গৌতম বুদ্ধের মাথায় এটি চুল না মুকুট। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধ বোধি লাভ করায় নাম হয় বুদ্ধ। গৌতম বুদ্ধ বোধি বা জ্ঞান লাভ করার জন্য মাত্র উনতিরিশ বছর বয়সে সংসার ত্যাগ করে তপস্যা করতে চলে যান। তপস্যায় বসার আগে গৌতম বুদ্ধ তার চুল বর্জন করেছিলেন। তারপর ভগবান বুদ্ধ যখন গভীর তপস্যায় মগ্ন ছিলেন, তখন সেখানে একটি শামুক নিরাপদ আশ্রয়ের খোঁজে শ্রী গৌতম বুদ্ধের মাথায় আশ্রয় নেয় এবং সেই শামুককে অনুসরণ করে একে একে অনেকগুলি শামুক গৌতম বুদ্ধের পুরো মাথায় ছেয়ে যায়। এই শামুকগুলো সংখ্যায় ছিল একশো আটটি। যখন বুদ্ধদেবের সাধনা সম্পূর্ণ হয় তখন তিনি দেখেন পুরো মাথা শামুকে ছেয়ে গেছে, কিন্তু প্রত্যেকটি শামুক মারা গেছে। ভগবান বুদ্ধকে এই একশো আটটি শামুক বহুদিন রোদ বৃষ্টি থেকে বাঁচিয়েছে। তাই তিনি ভালোবেসে শামুকগুলির খোলসগুলিকে সবসময় মাথায় ধারণ করেছিলেন, যেগুলিকে আমরা বুদ্ধের মাথার কোঁকড়ানো চুল ভাবি, আসলে তা না। আসলে এই শামুকগুলোর খোলসই ছিল, হয়ে উঠেছিল গৌতম বুদ্ধের মাথার মুকুট। যেহেতু বুদ্ধের জন্য তাদের জীবন দিয়েছিল, তাই তারা শহীদের সম্মান পায় এবং তাদের ত্যাগের কথা স্মরণ করে বুদ্ধ মূর্তিতে একশো আটটি আংটির মতো শামুকদের অঙ্কিত করা হয়। তাহলে আপনারা জানলেন গৌতম বুদ্ধের মাথায় যে মুকুটটি থাকে সেটি কোনো কোঁকড়ানো চুল না, সেটি শামুকের খোলস। এই একশো আটটি শামুকের খোলস গৌতম বুদ্ধ মাথায় ধারণ করেছিলেন। নমস্কার।